আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি অবস্থা আমার সব কবুতরবাজ ভাই ব্রাদার, আমি সিয়াম কবুতরবাজ বিডি থেকে। তো আজকে আমার নরগুলো পুরোপুরি সেপারেট হয়ে গেছে। তো নরগুলা কিভাবে সেপারেট করলাম, এই যে দেখছেন এই পরকাটা নরগুলা, যে যতগুলো নর আছে এদিকে সবগুলাই পরকাটা, এদিকে তিনটা চারটা সাতটা পরকাটা নর কবুতর আছে। তো এই কবুতরগুলা কিন্তু মাদির খাঁচায় ছিল, এগুলা মাদির খাঁচায় ছিল। তো এগুলো সময় সময় সুযোগ সময় সুযোগ হিসাবে ওদেরকে আমি আর নরের কাছে আনতে পারি নাই, কিন্তু আজকে সময় পাইলাম তো ওগুলো একবারে সেপারেট করে দিছি। নর এখন নরের জায়গায়, মাদি মাদির জায়গায়, নর মাদি একসাথে থাকা যাবে না, ঠিক আছে? নর মাদি একসাথে থাকা যাবে না। তো এদিকে দেখছেন এই সাপচিলার জেনারেশনের যে কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। যদি আমি আপনাদেরকে আরো ভালোভাবে ভিডিওতে দেখাই, ভিডিওতে আরো সুন্দর লাগে দেখতে। তো ঠিক আছে, এই যে এই ছিল আমার নরের খাঁচা। আর বাকি যে কবুতরগুলো আছে এই যে সব ওস্তাদ আড্ডায় বসে আছে, রেস্ট নিতেছে, সব রেস্ট নিতেছে। আর এগুলা হচ্ছে মাদি, এই যে কালদম কবুতর। তো আরেকটা হচ্ছে মাদির খাঁচা। এই মাদির খাঁচা এখানে এখন সব মাদি, সব মাদি কবুতর আছে। এদিকে আহ কোনো নর কবুতর এখন নাই। আপনাদের আগে মৃত যদিও দেখছেন যে ছিল, কিন্তু এখন আর নাই। এই যে ঠিক আছে। তো এদিকে বর্তমানে কোনো নর নাই, সব মাদি। হ্যাঁ, এই যে সাপচিলা ওদিকে নর দেখছেন, এই যে মাদি। তো সবাই দোয়া করবেন আমার এই কবুতরগুলোর জন্য। আহ এই যে হুমা, হুমা মাদিটা, তো হুমা মাদির জন্য কিন্তু একটা নর লাগবে। আপনাদেরকে অবশ্যই বলছি, আপনাদের কাছে যদি ভালো হুমা নর থাকে অবশ্যই কিন্তু আমার জানাইবেন। আমি হুমা নরটা দিয়ে ওর সাথে জোড়া দিব ভাবতেছি, একটা পেয়ার করবো। আর যে দোবাস মাদিটা, ঠিক আছে, রজাদের দোবাস মাদিটা। তো এই ছিল আজকে মাদি আর নরের সেপারেট করা ভিডিও। ভাবলাম যে আপনাদেরকে জানানো হয়নি অনেকদিন ধরে, তাই একটা ভিডিও করা যাক, এই জন্য আজকে ভিডিওটা করলাম। তো সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন বেশি বেশি আমার নর কবুতরগুলোর জন্য দোয়া করবেন, মাদি কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।